সব জিমসু শাড়ি, যেটা ভাইরাল কালেকশন গুলো দেখেন তো এই শাড়িটা কত সুন্দর শাড়িটা, এবং আঁচলের কাজ, এগুলো হচ্ছে দিল্লির স্পেশাল কালেকশন, দিল্লির শাড়ি এগুলা।
শাড়িটা অনেক সুন্দর,
এইটা হচ্ছে হাতের কাজ করা শাড়ির কালেকশন করছি আমরা, সম্পূর্ণটা হাতের কাজ করা, হেভি সুন্দর। যারা শাড়ি চিনেন, যারা ইউনিক টাইপের শাড়ি চান যে দিল্লির কাজ করা শাড়ি পরবো, একদম প্রিমিয়াম আপনারা কালেকশন করে ফেলবেন, সেই লেভেলের সুন্দর, সম্পূর্ণ হাতের কাজ করা দিল্লির শাড়ি।
এই সুন্দর
যারা দিল্লির শাড়ি চয়েস করেন, দিল্লির শাড়ি লাগবে মনে করেন, একটা শাড়ি কালেকশন করে ফেলবেন, অনেক সুন্দর। খান দিল্লির শাড়িগুলো প্রত্যেকটা হাতের কাজ মেনশন করে দেন। ওরে এটা তো অনেক সুন্দর, সেই লাইট পেস্টের মধ্যে না, এটা লাইট পেস্টের মধ্যে খুবই গর্জিয়াস, লাইট পেস্টের মধ্যে অলিভ কালার, এটা হচ্ছে অলিভ কালার মধ্যে কি যে সুন্দর একদম করা আছে।
লাইট পেস্ট,
এটা হচ্ছে জিমু পিঙ্ক কালার না, কালার গুলা দেখেন প্রত্যেকটা কালার সুন্দর। এই করা এই শাড়িটা, এই শাড়ি 6000 7000 টাকা সেল করা হয়, আমরা হোলসেল প্রাইসে দিয়ে দিব মাত্র এটার প্রাইস দিচ্ছি কত, 4500।
মিকি
আপনারা কম আসলে এটা কি, এটা কালারটা কি বলতো, কালারটা মধু কালার না,
মধু কালার,
মাস্টার্ড গোল্ড।
বাদ দিতে পারবেন না। আজকে কালেকশন গুলো একটা শাড়ি কালেকশন রাখবেন আপনাদের। এটা কি, এটা পূর্ণিমা শাড়ি যে রেকর্ড, যে এইসব শাড়ি খুব রিজনেবল।
আগুন আগুন।
কালারটা কি রে এটা?
পার্পেল।
এটা পার্পলের মধ্যে, সেই না,
সেই কালার।
সেই সুন্দর। এটা কিন্তু কাজ করা, সম্পূর্ণ কাজ করা শাড়িটা, অনেক সুন্দর শাড়িটা। দেখেন তো কত যে সুন্দর শাড়িটা, এবং কালারটা দেখেন সেই কালার না, অনেক পিঙ্ক কালার না।
অনেক সুন্দর কালার, পিঙ্ক কালার,
আমি একদম চিহ্নতা চান যে একটু আনকমন শাড়ি পরবো, হাতের কাজ করা শাড়ি পরবো, আমি বলবো যে এই শাড়িগুলো আপনার কালারটা, এটা হচ্ছে পিঙ্কের মধ্যে। ও মাশাআল্লাহ, দেখেন তো কাজটা কি, সেই কাজ না।
সেই কাজ।
এটা হচ্ছে লাইট পেস্টের মধ্যে কালার, এটা মিষ্টি কালার মধ্যে। এটার প্রাইস থাকতেছে কত?
মাত্র 4500 দিয়ে দিলাম, অনেক সুন্দর শাড়ি।
এই যে শাড়ি, এটা হচ্ছে পিঙ্ক কালারটা, পেঁয়াজি পিঙ্ক কালার। কত যে সুন্দর শাড়িটা, কত যে হেভি একটা শাড়ি, হেভি গর্জিয়াস। এটা রিসেপশনে ইউজ শাড়ি চান যে আমি একটু, ওরে মাশাআল্লাহ, দেখেন তো শাড়িটা কি, এই কালারটা দেখেন কত সুন্দর কালার, সেই লেভেলের সুন্দর। তো আমরা এই শাড়িগুলা মানে হোলসেলে দিয়ে দিব, হোলসেলের প্রাইসে দিয়ে দিচ্ছি। এগুলো মনে করতে হবে যে 7 থেকে 8 হাজার টাকার শাড়ি, 7 থেকে 8 হাজার টাকা, মানে এত গর্জিয়াস, ফুল বডিতে কাজ করা আছে, অনেক গর্জিয়াস। আমি বলবো যে এই শাড়িগুলো আপনারা কালেকশন করে ফেলেন। জিমাসি কালারটা কি যে গর্জিয়াস শাড়িগুলা, প্রত্যেক 1300 পাঁচের মধ্যে কত যে সুন্দর, কত যে গর্জিয়াস।
5300
এটা মাসল কালার, মানে কিভাবে সম্ভব দেখেন শাড়ির কাজ দেখেন। যদিও আমরা এটা 5300 দিচ্ছি, একটা ব্রাইডাল শাড়ি দিতে পারবেন না। এবং এটা লতানো কাজ করা, হাতের কাজ করা, সম্পূর্ণ হাতের কাজ করা, অনেক আনকমন একটা শাড়ি, দিল্লির শাড়ি, স্পেশাল শাড়ি, জিমিসু শাড়ি। যারা চান যে আমি একটা শাড়ি আনকমন শাড়ি পরবো পূর্ণিমা, এটা ম্যাচিং ম্যাচিং কাজ করেছে এসে এসে।
কালার,
সেই সুন্দর না?
অনেক সুন্দর ম্যাচিং কাজ।
মাত্র 4000 টাকা। কালারটা হচ্ছে আঙ্গুর কালার। এত সুন্দর সুন্দর শাড়ি আনছি, যদি এক কালার মাত্র 4000। এটা হচ্ছে লাইট পেস্ট, আমাদের এত শেষ করা যাবে না, মাত্র 4000। এটাও 4000 টাকা।
ওহো, কালারটা শাইনিং কত না,
একের শাড়ি, একের, মানে এত সুন্দর শাড়িটা, মানে কাজটা দেখেন, এই কাজটা খেয়াল করে দেখেন, এখানে মিররের কাজ করা আছে, হাতের কাজ করা।
মাশাআল্লাহ,
আমরা এই শাড়িগুলা আপনার বাস্তবে আসলে বুঝতে পারবেন যে আমরা কি দিচ্ছি। খোল, ইজি খোল, এমনি না তো, এমনি না। প্রত্যেকটা শাড়ি কিন্তু ব্লাউজ পিস পাবেন, প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস পাবেন। কালারটা সেই কালার, সেই সুন্দর, একটা শাড়িও বাদ দিতে পারবেন না।
সেই সুন্দর কালার।
একদম ফুল বডিতে কাজ, উইথ ব্লাউজ পিস সহ। ব্যাক সাইডেও কাজ করা আছে, স্লিভে কাজ করা আছে। শাড়ি কত দিচ্ছি?
মাত্র 4800।
4800।
4800। ওরে, এটা ডিজাইনটা দেখেন তো, এত সুন্দর ডিজাইন। এটা পিঙ্ক, পাশেরটা ডিপ পিঙ্ক ছিল, এটা লাইট পিঙ্ক।
লাইট পিঙ্ক 4800।
4800, অনেক রিজনেবল প্রাইসে দিচ্ছি, অনেকটা।
লাইট পেস্ট, একের একের কালার সব।
এটা লাইট পেস্টের মধ্যে, এটাও থাকতেছে 4800, একদম অরিজিনাল।
4800। আকাশি ব্লু কালার
এটা আকাশি ব্লু, এটাও থাকতেছে মাত্র।
4800।
প্রত্যেকটা কালার সুন্দর, একটা কালারও বাদ দিতে পারবেন না। মাত্র 4000, 4800।
4800।
এটা গোল্ডেন কালারটা, এটার প্রাইসও 4800 টাকা।
4800।
এই জন্য একটা আছে একটা সুন্দর কালার, মানে কনফিউজ হয়ে যাবেন আপনারা, এত সুন্দর সুন্দর কালার যেটা আমরা 4800-তে দিচ্ছি। এটা ডিজাইন এটা হেভি সুন্দর, খুলে দেখেন আরো। এই যে শাড়ির পাড়টা দেখেন কত সুন্দর, মানে এত সুন্দর শাড়ি, কত সুন্দর। জিমুসু শাড়ির হ্যান্ডওয়ার্কের কাজ করা, হাতের কাজ করা, লাইট পেস্টের মধ্যে কাটিং ডিজাইনের শাড়িটা। এইটা ডিজাইনটা দেখেন কত সুন্দর, এবং ফলস করা লাগবে না, এত সুন্দর শাড়ি। এটা পিঙ্ক কালারটা,
এটা পিঙ্ক কালারটা,
এটা পিঙ্ক কালারটা। এখন তো শাড়ির পাড়টা খেয়াল করে দেখেন তো, হ্যাঁ, এত রিজনেবল প্রাইস। তো
এটা অলিভ কালার
এটা অলিভ কালারটা, এটাও 4800 অলিভের মধ্যে।
4800।
সেই ডিজাইন না,
সেই ডিজাইন।
অনেক অনেক শাড়ি দেখাইতাম, আজান দিয়ে ফেলছে, পরে আবার আসবো ওই শাড়ি নিয়ে।
পিঙ্ক কালারটাও সুন্দর, পিঙ্ক কালারটা অনেক সুন্দর। এটা
ডিজাইনটা একের না,
চকচক করে।
খুব সুন্দর ডিজাইন।
অনেক সুন্দর ডিজাইন, মাত্র 4000।
800।
মিচু সিল্ক।
এটা অনেক আনকমন একটা শাড়ি, দেখেন তো। আরে টাকা থাকতে পারে, জিনিস মিলাতে পারবে, মানে ইতিহাস তৈরি করে ফেলতেছি আমরা শাড়ি দেখাই আপনাদেরকে।
ওহো, এটা কালারটা কি একের কালার তো, মাশাআল্লাহ।
একের কালার মানে একের ডিজাইন, ডিজাইনটা কি রে হৃদয়,
ময়ূরকণ্ঠী কালার। আর দিয়ে জিমি চুমানি, এটা হচ্ছে লেটেস্ট ভার্সন, একদম নতুনটা।
অনেক আনকমন, জাস্ট ওয়াও। যে কাজগুলো অসাধারণ মতো শাড়ি, যেটা পূর্ণিমা শাড়ি, যে এই যে প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো দিয়ে দিবে। ব্লাউজ পিস শাড়ি না অন্য কিছু এটা।
আল্লাহ, টাকা থাকবে এটার জন্য, মনে করেন যে এটার জন্য কারাকারি করবো, আমায় দেন।
কাপড় কত সফট, একটু ভেলভেটের মতো শাইনিং না জিমিচুটা,
ভেলভেটের মধ্যে শাইনিং দেয়, এটা
সেই সুন্দর না শাড়িটা হৃদয়?
অনেক সুন্দর। আরে আমরা তো
একটা শাড়ি কি বাদ দিতে পারে কি করছে। আর এখানে একটা পাল, মানে আন শাড়ি, দিল্লির শাড়ি, এটা দিল্লির প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি।
ওহো
আর হায়, এটা তো আরো গ্লেজি রে হৃদয়।
গ্লেজ গ্লেজ প্রচুর এগুলা শাড়িগুলো, কাপড়গুলা
শাড়িটা কি, এই শাড়িটা কি দিলাম আমরা দেখেন তো, একটা শাড়ি কি বাদ দিতে পারবে হৃদয়?
কোনো হবে না, বাদ দেওয়ার মতো শাড়ি না এগুলা।
দেখেন কালকে শুক্রবার আছে, যাদের শাড়ির প্রয়োজন যে লাল,
টমেটো লাল, আল্লাহ,
এটা কিন্তু ভেলভেটের মতো শাইনিং আছে,
ভেলভেটের মতো শাইনিং। আর এটা কালারটা যে কত ব্রাইট, মাশাআল্লাহ।
অনেক সুন্দর শাড়িটা, অনেক সুন্দর, মানে এত সুন্দর ইতিহাস তৈরি করে ফেললাম আমরা, তাই না রে হৃদয়?
ইতিহাস তৈরি, 2025 সালের আগের জিনিস নিয়েছি আমরা এখন।
আমরা হ্যাঁ, এটা হচ্ছে সিঁদুর লাল। আমি একদম ন্যাচারাল কালারটা দেখাচ্ছি, যে আর্টিফিশিয়াল লাইট দিয়ে নেই, দামি কাপড়।
ইস রে, কালোটা কি,
মাথা নষ্ট করা।
হাজারে এক পিস না,
আসলে তো
সেই কালার, কালারটা অনেক সুন্দর।
আমারও তো ভালো লাগতেছে, আমারও তো বেশি ভালো লাগতেছে এটা।
ফর্সা মানুষদেরগুলো ভালোই লাগবে।
অনেক সুন্দর শাড়িটা, আল্লাহ, শাড়ি না অন্য কিছু এটা, এত সুন্দর শাড়ি। প্রশ্নবোধ হবেন যে কোথা থেকে নিয়ে আসছে, শুধু জিজ্ঞাসা করবেন। আরে পরে ফেলবো নাকি হৃদয়?
না, আপনারা বুঝতে পারবেন
দেখেন তো শাড়িটা কি, বিশেষ করে আমারও ভালো লাগে,
অনেক আনকমন, অনেক আনকমন শাড়িটা।
অনেক আনকমন।
অনেক আনকমন। নিয়ে নেন শাড়িটা, ভেরি আনকমন, চোখে লাগার মতো। কেমন শাড়িটা ভাববেন না এটা মোটা বা গরম লাগবে, এগুলো না, কিন্তু সফট আছে, তো গ্লেজটা ভেলভেটের মতো, তাই না? এইটা হচ্ছে ময়ূর কালার, কালারে শাইনিং দিবে, ময়ূর জাম গ্লেজি, মানে আমি তো লাইট দিয়ে নেই, ন্যাচারাল দেখাচ্ছি আসলে।
একদম সফট।
এত সুন্দর কালারটা, শাড়িটা অনেক দামি শাড়ি, 10 প্লাসের শাড়ি আছে, 10,000 টাকা। আমরা মনে হয় এটার প্রাইস মনে হয় 6,000 কত দেখো তো, অনলি 6,000 টাকা। হোলসেল ক্ষেত্রে কম হবে। এটাই হচ্ছে পূর্ণিমা শাড়ির বেস্ট অফার। হচ্ছে প্রিমিয়াম, এটা হচ্ছে সেই রে কালারটা রে, সেই লেভেলের সুন্দর।
ও আনারের দানা, আনারের দানা কালার,
হ্যাঁ, আনারের দানা কালার, একদম পারফেক্ট একটা কথা বলছো।
সেই সুন্দর কালার।
কার লাগবে শাড়িটা?
গ্লেজ কত, কাজগুলো দেখেন। এটা হচ্ছে দিল্লির শাড়ি, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, মাথা নষ্ট করা কালেকশন।
গ্লেজ কি? হ্যাঁ,
মানে শাড়ি পরলে মানে তাকায় থাকবে সবাই ইনশাল্লাহ। এটা মিষ্টি কালারটা, এটা হচ্ছে মিষ্টি কালার, এটা হচ্ছে ম্যাজেন্টা কালার, রানি ম্যাজেন্টা না?
রানি ম্যাজেন্টার
একটা কালেকশন করুন, অনেক আনকমন কাজগুলো দেখেন। মেরুন, এগুলোর প্রাইস দিচ্ছি 6000 টাকা না?
6000 টাকা এটা।
গ্রিন না, পিত্তু গ্রিন কিন্তু অনেক শাইনিং, কিন্তু অনেক গ্লেজি, অনেক গ্লেজি শাড়িটা, অনেক গ্লেজি, মানে মাথা নষ্ট।
পিত্ত গ্রিন। লাগে একবারে গাছের বেগুনটা দেখতেছি, অরিজিনাল বেগুন কালার, এটা বেগুনি কালার।
হ্যাঁ পাকা বেগুন না, সেই সেই মাত্র 6000। এখন আমরা নিচের প্যানেলটা একটু কাজটা সুন্দর আছে, এখানে এখানে এডি স্টোনের কাজ করা আছে।
এটা 4300।
এটার প্রাইস হচ্ছে
আর কি তার 4300,
4300।
4300। অনেক সুন্দর শাড়িটা, হেভি সুন্দর, অনেক আনকমন। পাটটা দেখেন, এটা হচ্ছে 4300, এটাও 4300। কালারটি দাও আমার হাতে। আকাশিটা সেই, এবং কাজগুলো দেখেন, এখানে কাজ করা কিন্তু সবই কাজ করা। 4300, হেভি গর্জিয়াস, 300, 300।
2500,
প্রত্যেকটা ডিজাইন আনকমন আছে। পেস্ট কালার পিঙ্কের মধ্যে মাত্র 4000। ডিজাইনটা দেখেন তো, এটা কাটিং ডিজাইনের মিররের কাজ করা এন্ড টোটাল বোর্ডে কাজ করা আছে। দেখেন তো শাড়িটা, এটা 4500। কত?
4500,
4500।
4500। ডিজাইনটা দেখেন তো, কালারটা দেখেন, সেই কালার। এটা কততে দিচ্ছি?
4500।
4500,
কালার অনেক সুন্দর কালার, 800 টাকা।
800,
4800।
এটার কাজটা ভিন্ন আছে, অনেকটাই সুন্দর, অনেক সুন্দর। এটা
4800 এটা।
800,
4800 টাকা। অনেক সুন্দর, অনেক সুন্দর, একটা চেয়ে একটা সুন্দর, মানে বাদ দিতে পারবেন না, একটা শাড়িও বাদ দিতে পারবেন না।
4800।
এখন আমরা এটা হচ্ছে 2500 টাকা jimochu saree, premium quality, ফুল বডিতে সরাসরি স্টোনের কাজ করা আছে।
2500 টাকা জিমিচু। 2500 টাকা জিমিচু শাড়ি।
এই শাড়ির প্রাইস হচ্ছে 2500 টাকা, মাত্র 2500 টাকা। সেই সুন্দর।
অনেক সুন্দর।
2500, 2000, একটু অরেঞ্জ অরেঞ্জ মালটা অরেঞ্জ টাইপের কালার,
সেই
2500 না?
2500 টাকা। 2500,
অলিভ কালার,
2500 টাকা।
দেখেন খানদানি কাজ করা, অনেক সুন্দর। এইটাও দিচ্ছি আমরা 2500 টাকা না?
2500 টাকা।
2500,
এগুলো কালার, সেই কালার না, ম্যাজেন্ডা কালার।
সেই
2500 টাকায় পাচ্ছেন এটা ময়ূরকণ্ঠ এন্টিকের শাড়ি যারা পছন্দ করেন, জিমিচু শাড়ি, এটা একটা লেটেস্ট ডিজাইন। দেখেন তো শাড়িটা কি অনেক আনকমন। এই যে কাজগুলো দেখেন, এন্টিকের কাজ করা, দিল্লির শাড়ি, স্টোন ওয়ার্ক প্লাস এন্টিকের কাজ করা শাড়ি, সব হাতের কাজ করা, কিন্তু সব হাতের কাজ করা। আকলিমা আক্তার আছেন ভাইয়া, ওয়ালাইকুম সালাম বোন, ভালো আছি, ভালো আছি। সোনিয়া ইসলাম বাবা, আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন? জি ওয়ালাইকুম সালাম বোন, ভালো আছি, আপনি কেমন আছেন? মাত্র 5000।
মাত্র 5000।
আকাশি কালার, আকাশি কালার, প্রত্যেকটা ডিজাইন আনকমন আছে, মাত্র 5000 টাকা। মিষ্টি কালার, একটা শাড়িও বাদ দিতে পারবেন না, প্রত্যেকটা ক্লাসিক শাড়ি 5000। এখন আমরা এই যে কাজগুলো দেখেন, এত সুন্দর শাড়ি, কার লাগবে এটা?
পেস্টেল কালার, পুরোটা পেস্টেল লাইট কালার,
কত সুন্দর শাড়িটা,
পেস্টেলের রাজা এই কালারগুলা।
এগুলো কি দিল্লির স্পেশাল কালেকশন, লতানো ডিজাইন, সেই সুন্দর। ব্যাক সাইড, রাইট সাইড সব দিক দিয়ে কাজ করা আছে।
ব্লাউজটা অনেক গর্জিয়াস।
এটার প্রাইস থাকতেছে কত? যেহেতু এটা ফুল বডিতে কাজ করা, লতানো কাজ,
5200, 5200 টাকা অফার।
5200। এই যে পিচ কালার,
মিষ্টি কালার,
কালার কাট কোনটা সুন্দর বেশি দেখেন তো,
দুইটাই সুন্দর।
আঙ্গুর কালার আছে, পেঁয়াজি পিঙ্ক, আঙ্গুর পেঁয়াজি পিঙ্ক, 5200। লাইট পেস্ট আর পার্পল না,
পার্পল আর লাইট পেস্ট,
অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়িগুলো, হেভি গর্জিয়াস।
5200 মাত্র।
5200, হেভি গর্জিয়াস। এই কুসুম কালার আছে, মিষ্টি কালার, একটা কালার কি বাদ দিতে পারবে হৃদয়?
কোনো কালার বাদ দিতে পারবে না।
একটা বাদ দেওয়ার মতো না।
5200।